এই তো কটা লঙ্কা দেবো?
কটা লঙ্কা লঙ্কা খাও তুমি?
হ্যাঁ,
কটা লঙ্কা?
কটা লঙ্কা কটা লঙ্কা দেবো?
দুটো তিনটে চারটে পাঁচটে নটা।
দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আর
মাম্মাম কি করছো? বসে আছো? ও, একা একাই বসে আছো? কেউ নেই? তুমি একা একাই বসে আছো?
হুম
হ্যাঁ, আরে কেউ নেই বাড়িতে?
হুম
ও আচ্ছা, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। বলছি তো আমাদের বাড়িতে যাবে? তোমার জন্য খাবার নিয়ে এসছি, চলো। তোমাদের বাড়িতে যখন কেউ নেই তোমাকে খাবারটা খাইয়ে দিয়ে আমাদের বাড়িতে তোমার তোমার প্রিয় খাবার নিয়ে এসছি, ঠিক আছে? তারপরে তোমাকে খাইয়ে দাইয়ে আবার বিকালবেলায় তোমাকে দিয়ে যাবো খুনি। যাবে?
হুম হুম
হ্যাঁ যাবে? আচ্ছা তাহলে চলো আমার বাড়ি, আমাদের বাড়িতে চলো।
চলো এবার চলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাদের বাড়িতে আসে এসে যদি সবাই খোঁজে, তোমাদের বাড়িতে এসে যদি খোঁজে সবাই, কি কি গো মাম্মাম?
আমি তো বাড়ি চলে যাবো তোমার সঙ্গে।
হ্যাঁ আমার সঙ্গে বাড়ি চলে যাবে? ও চলো তাহলে। মাম্মাম চলে এসছো আমাদের বাড়ি, ব্যাস তাহলে বসো। কি খাবে? এই দাঁড়া দাঁড়া, কি খাবে আমাদের বাড়িতে? কি খাবে বলো?
ওই পটল ভাজা
হ্যাঁ
তুমি জুতো খুলে ফেললে কেন?
জুতো কই তোমার? জুতো কোথায় রাখলে?
ও ভাই,
বাইরে তো ভিজা মাটিতে তুমি জুতো বাইরে রেখে আসলে কেন?
ও
পাতা পালাবো।
কাটা ফুটবে, তুমি পালাবে।
মাম্মাম বন্ধুরা আমাদের বাড়িতে চলে এসছে। মাম্মামের জন্য কি কি খাবার হচ্ছে একটু দেখিয়ে দিই। মাম্মামের জন্য ডিম হচ্ছে,
পটল দিয়ে চিংড়ি মাছ, পটল চিংড়ি হচ্ছে।
পটল চিংড়ি, কই চিংড়ি মাছ দেখি। মাম্মামের প্রিয় খাবার চিংড়ি মাছ, এই দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছ খাবে তো?
আর ডাটা ভালোবাসি, ডাটা, ডাটার
আমিও ভালো।
ডাঁটা, ডাঁটার তরকারি।
তরকারি।
এ মাম্মাম, মাম্মাম আমার দিকে তাকাও। এ টাকা দিয়ে মুখে দে না,
মুখে দেয় না, খোঁচা লেগে যাবে।
আমার দিকে তাকাও।
তুমি ওই কি বলছো শোনো।
বলছি তুমি কটা চিংড়ি মাছ খাবে বলো? আমাদের বাড়িতে এসছো,
দুটো তিনটে চারটে পাঁচটে নটা।
হ্যাঁ
বাবা, পাঁচটা নটা।
তোমাদের বাড়িতে খুঁজবে তো, তোমাকে নিয়ে চলে এলাম, তোমাদের খুঁজবে তো।
হ্যাঁ, আমি লুকাবো, তুমি আমাকে খুঁজবে।
হ্যাঁ বসো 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 বসো।
তুমি আমি লুকাবো,
সকাল সকালবেলায় কি খেয়েছো?
আমি খাবো
কি খাবে? হ্যাঁ
ডাঁটার তরকারি
তুমি কি খাবে মাম্মা?
ডাঁটার তরকারি খাবে? আর কি খাবে?
আর মাছ, চিংড়ি মাছ।
মা চিংড়ি মাছ?
হ্যাঁ,
আর কি খাবে?
আর প্রতিদিন খাবার
কি খাবে? তাই?
হ্যাঁ।
হুম, আমাদের বাড়িতে ভালো লাগছে এসে?
বোতল খাবে আর ডিম খাবে।
ভালো লাগছে? জল খাবে? হাঁপিয়ে গেছো রোদের মধ্যে এসে? জল খাবে? জল খুলে দেবো? জল খুলে দেবো? হ্যাঁ খুলে দেবো,
গিলাসটা, ছোট গিলাসটা
দাঁড়াও।
কিছু হবে না।
হুম দাও।
দাও, আমি খুলে দিই। তুমি এত বড় বোতলে খেতে পারবে?
হ্যাঁ, আমি
তাই?
কেমন করে জল খেতে?
বড় হয়ে গেছি।
তুমি বড় হয়ে গেছো? তুমি কত বড় হয়েছো?
এবার
তোমার গায়ে নোংরা লেগে গেছে যেখানটায়। ও অত ওরম করে খায় না। নিচু করো, নিচু করো, বিষম খাবে। গালটা লাল হয়ে গেছে, রোদ্দুরে গেছে এসে।
হুম,
আমার তরকারি।
দুটো তিনটে চারটে পাঁচটা, আর কটা দেবো?
আর আর কথা, ও একটা দুটো তিনটে, ওলে বাবা,
আর দুটো একটা দুটো তিনটে চারটে পাঁচটা নটা চল্লিশ।
হুম
নটা চল্লিশ, নটা চল্লিশ আবার লঙ্কা হয়?
হুম,
ওটা তো ঘড়ির টাইম হয়ে গেল।
কটা দেবো বলো?
দুটো।
দুটো তুমি খেতে পারবে তো?
দুটো? আচ্ছা আচ্ছা।
দুটো দিলে
আর তুমি তুমি ভাত খাবে তো? ভাত খাবে না?
ভাত খাবে না?
এই বাবা, ভাত খাবে না।
তুমি কতগুলো ভাত খাবে?
কতগুলো ভাত খাবে বলো?
এক গাদা।
এক।
এ বাবা, ওরে বাবা,
আচ্ছা, ভাত দিয়ে ভাত, ভাতের সঙ্গে কি কি খাবে? হ্যাঁ, কি কি খাবে ভাতের সঙ্গে বলো?
দাঁড়াও, আমি
আছো আছো আছো,
তুমি চলে এসো।
চলে এসো। তুমি ঝাঁট দিতে পারো না, চলে এসো। এ বাবা, তুমি এসেই তো ঝাঁট দিতে লেগে গেলে দেখছি।
ওরে বাবা,
কাজের আছে তো বিশাল। তুমি বাড়িতে ঝাঁট দাও নাকি?
হ্যাঁ অনেক আমি দিতে পারি।
তাই? ও, রেখে দাও, রেখে দাও, তোমাকে ঝাঁট দিতে হবে না, রেখে দাও, রেখে দাও, বারণটা রেখে দাও,
তুমি এদিকে আসো।
দেখো অনেক
রেখে দাও। আরে খাবারটা খেয়ে নাও, খাবারটা খেয়ে নাও আগে, বারণটা রেখে দাও। চলে আসো, চলে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ফ্রিজ আছে
হ্যাঁ ফ্রিজ আছে তো আমাদের।
কই?
ও দা, আমাদের ফ্রিজ আছে, ফ্রিজে খাবারও আছে।
আসো।
কটা চিংড়ি মাছ খাবে বলো?
দুধ দুধ।
হ্যাঁ দুই তো?
হ্যাঁ
হুম, চিংড়ি মাছ তোমার ভালো লাগে?
হুম হুম
হ্যাঁ আচ্ছা, আর ডিম কটা খাবে?
একটা।
একটা?
একটা
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তুমি তাহলে স্নান করেছো? স্নান করেছো?
না,
করনি? তাহলে তোমাকে স্নান করাতে হবে তো। চলো স্নান, জল নিয়ে আসি আমি। হ্যাঁ তুমি তাহলে বসো, আমি জল নিয়ে আসি, ঠিক আছে? ঠিক আছে। স্নান করে খাওয়া দাওয়া করে বৈকালবেলায় আবার বাড়িতে তোমাকে তোমাদের বাড়িতে দিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে, বসো চুপ করে, ভালো মেয়ে। হ্যাঁ
আমি মোবাইলে চালাতে পারি।
মোবাইলে চালাতে পারো? বেশ, কাজ আছে তো বিশাল।
কিরম করে চালাতে হয় গো? ওরম করে, ওরম করে।
একটা সুইচ দেবো, একটা লক দেবো, সেভাবে
হুম,
দেখবো। হ্যাঁ।
ভাত খাচ্ছ?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো ভালো। কি কি দিয়েছে তোমার ভাতে দেখি? ডিম দিয়েছে, চিংড়ি মাছ দিয়েছে, চচ্চড়ি দিয়েছে, এটা কি ঝোল দিয়েছে পটল আলুর। বাহ, তুমি খেয়ে নাও। হ্যাঁ, তুমি খেতে পারবে তো একা একা? হ্যাঁ, আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে। বন্ধুরা দেখেছো মাম্মাম কি সুন্দর ভাত খাচ্ছে একা একা। এই যে মাম্মামের ভাতে দেওয়া হয়েছে চিংড়ি মাছ, ডিম, চচ্চড়ি আর একটা পটল আলুর ঝোল দেওয়া হয়েছে। এখন মাম্মাম খাবে, খেয়ে নিয়ে একটু ঘুমাবে, আবার বিকালবেলায় ওদের দিয়ে আসবো ওদের বাড়িতে, তাই না মাম্মাম? ঠিক আছে, তুমি খেয়ে নাও তাহলে। হ্যাঁ ঠিক আছে।
আগে।